হ্যালো বন্ধুরা, আবার একটি ইউটিউবের নতুন ভিডিও নিয়ে এলাম। আপনারা দেখছেন Panchanan deck centre YouTube channel. অনেকদিন পর আবার একটি ভিডিও। এটি একটি ডেক রেডি হচ্ছে। এটি বাংলা ষোলোর মালের রক্ষাকালী সাউন্ডের। দেখুন বোর্ডগুলো রেডি হয়ে গেছে আর ক্যাবিনেটের কাজ চলছে। এই যে ট্রান্সফরমার, এখানে জ্যাক আছে, তারপরে পি থার্টি সকেট আছে, কাজ চলছে। আর এইগুলো হচ্ছে বক্সের বোর্ড, বক্সের বোর্ড রেডি হয়ে গেছে। এটা বক্সের বোর্ড, এটা চোঙের বোর্ড, হাফ সার্কিট আছে, এটাও রেডি হয়ে গেছে। এটা বক্সের দুটো বোর্ডই রেডি। ক্যাবিনেটটা রেডি করব, রেডি করে বোর্ডগুলো বসাবো। তো এই ধরনের যদি কারোর ডেক প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, নতুন ডেক বানিয়ে দেওয়া হবে। আমার বাড়ি আকুই, বাঁকুড়া। দেখুন এটা ব্যাক সাইডটা ড্রিলের কাজ চলছে, আর এটা ফ্রন্টটা ফ্রন্টটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার টিসিগুলো লাগাবো আর পি থার্টি সকেটগুলো লাগাবো আর বোর্ডগুলো বসাবো। ট্রান্সফর্মার বসালেই এটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা আমি বসিয়ে নিই, বসিয়ে নিয়ে এটা সাউন্ড টেস্টিং দেখাবো কীরকম কী হয়েছে দেখুন। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এই যে বন্ধুরা, ডেকটি ফুল কমপ্লিট হয়ে গেছে। দেখুন এটা সামনের লুকটা, এই যে সামনেটা দেখুন, আর পিছনটা আমি দেখাচ্ছি। যে ডেকটি রেডি করছিলাম ষোলোর মালের রক্ষাকালী সাউন্ডের, এটি ত্রিশালন যাবে। এটা বক্সের চারটে লাইন করা আছে, চোঙের জন্য দুটি লাইন করা আছে। এটা মোবাইল ইনপুট, এটা হচ্ছে বক্সের বিট বাজানোর জন্য, শুধু বক্সের বিট বাজবে, চোঙ চোঙও বাজবে, চোঙ আলাদা বাজবে, বক্স আলাদা বাজবে। আর এটা মাইক্রোফোনের লাইন করা আছে, এটাতে মাইক্রোফোনের জন্য। তো আমি আপনাদেরকে সাউন্ড টেস্টিংটা দেখাবো আর কানেকশান কানেকশানটা লাগিয়ে দিই, আর আমি ডেকের ভেতরটাও দেখাবো।
ভেতরের কাজটাও দেখাচ্ছি, আর সামনে কীরকম কী কন্ডিশন করা আছে সেটাও বলে দিচ্ছি। এটা ভেতরটা দেখুন, প্রত্যেকটা কানেকশানের গায়ে গ্লু দেওয়া আছে যাতে ছিঁড়ে না যায় বা খুলে না যায়, এবং কালারও হয়ে গেছে দেখুন। আর এটা সামনেটা, সামনের ফ্রন্টটা, এটা ওপরের লাইনটা যেটা আছে বক্সের, আর নিচের লাইনটা যেটা আছে এটা চোঙের। এটা বক্সের মাস্টার ভলিউম, এটা বেস, এটা টোন, আর নিচের এটা চোঙের মাস্টার ভলিউম। এটা চোঙের তো বেস হয় না, এটা মিড, এটা টোন, আর এটা হচ্ছে ব্যালেন্সার, এটা ওয়েট এবং হামিং করার জন্য। আর এটা ঘাট সিস্টেম রয়েছে। আর এই যে সুইচটা রয়েছে, এই সুইচটা নিচের দিকে থাকলে ব্লুটুথ বা আক্স, সুইচটা আক্স বা ব্লুটুথের জন্য করা রয়েছে। আর এই সুইচটা যেটা রয়েছে, এটা বিটটা মানে চোঙের যে গানটা বাজবে তার সাথে বক্স থেকে বিট বেরোবে এই সুইচটা। তো আমি দেখিয়ে দেবো কীরকম কী বাজছে বা কীরকম কী করা রয়েছে, তো দেখুন। আর এই ধরনের যদি কারোর ডেকের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। এটি রক্ষাকালী সাউন্ডের ডেলিভারি হবে ত্রিশালন, দেখুন। তো আমি সাউন্ড টেস্টিংটা দেখাচ্ছি এবার। আমি প্রথমে চোঙটাকে বাজাচ্ছি। পুরো কম্পিটিশানে ষোলোর মালের ডেক ডেক করা রয়েছে, এটা পুরো কম্পিটিশানের বাজানো যাবে, এটা কোনো চাপ নেই। খতরনাক লেভেলের সাউন্ড করা রয়েছে, একটু তুলতে না তুলতেই প্রেশারটা দেখুন শুধু। তো মাঝে মাঝে আমি একবার করে বন্ধ করবো, নাহলে কপিরাইট আসতে পারে। বক্সটাকে বাজাবো, বক্সটার সাউন্ডটা দেখাচ্ছি।
আর আমাকে এলাকা ছাড়া করার কথা ভাবছো?
ঝড় তুলে দেব, তুলে দেব, তুলে দেব, কিচ্ছু করতে পারবি না, করতে পারবি না, করতে পারবি না।
তো আর ভিডিও বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন একটু।